এটা হলো বেডরুম, বেশ বড় অ্যাটাচ বাথরুম, কিন্তু ব্যালকনিটা কিন্তু বেশ বড়।
আজ আমরা চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন ফ্ল্যাট দেখাতে। এটা হলো ব্যানার্জি হাটের কাছে, উৎপল দত্ত মঞ্চের একদম পাশে ফ্ল্যাটটি আছে। এটা হলো ফ্ল্যাটটি, চলুন দেখে নেওয়া যাক।
চলে এসেছি আমরা সেকেন্ড ফ্লোরে। সিঁড়ি থেকে উঠেই বাঁ দিকে ফ্ল্যাটটি। এটা একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট, ছশো একুশ স্কোয়ার ফিটের বেশ বড় ফ্ল্যাট। সামনেই দেখতে পাচ্ছেন একটা বাথরুম চার বাই তিনের, আর এদিকে হলো এটা কিচেন কাম ডাইনিং, বেশ বড় দেখতেই পাচ্ছেন। আর সামনে দেখতে পাচ্ছেন স্টোনেরও কাজ করা আছে, কিন্তু অনেকটা বড় কিচেন। আর পাশে একটা জানলা পেয়ে যাচ্ছেন। আর এদিকে হলো ব্যালকনি, ব্যালকনিটা কিন্তু বেশ বড়, বেশ মনোরম পরিবেশ, গাছগাছালির মধ্যে অনেকটা বড় ব্যালকনি। এবার আমরা যাচ্ছি বেডরুমের দিকে। বেডরুমে ঢোকার আগে সামনে একটা অ্যাটাচ বাথরুম পেয়ে যাবেন, বেশ বড় অ্যাটাচ বাথরুম কিন্তু, ছয় বাই চারের বড় বাথরুম। আর টাইলসেরও কাজ করা আছে অনেকটা ওপর অবধি, নোংরা হওয়ার সম্ভাবনাও কম। এটা হলো বেডরুম, এগারো বাই দশের বেডরুম, বেশ বড় বেডরুম। আর সামনেই দেখতে পাচ্ছেন জানালা আছে। আর এর সাথেই বলে রাখি, শুধু বাড়ি কেনা বেচাই নয়, home loan, mortgage loan, commercial লোনের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা খুব তাড়াতাড়ি আপনাদের লোন পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো।
আজকের জন্য এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।